তিন যৌন নির্যাতন করার অভিযোগ বছর বয়সে বছরের বিজেপি নেতার বিরুদ্ধে প্রতিবাদের রাস্তায় বসে বিক্ষোভ তৃণমূলের নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের নৃসিংহপুর হাউস সাইট কলোনিতে তিন বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা হালদারের বিরুদ্ধে তিনিও বিজেপির বুথের সভাপতিও বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা কন্যা ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে এসে শিশু কন্যার পরিবারের সাথে কথা বলে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা নির্যাতিতার বাবার অভিযোগ তিনি পেশায় দিনমজুর হঠাৎ গতকাল দুপুর নাগাদ তার স্ত্রীকে ফোন করে সমস্ত ঘটনা জানান তারপরে বাড়িতে ছুটে আসেন তিনি পরিবারের দাবি অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই তিন বছরের শিশু কন্যা অভিযুক্ত বাড়িতে খেলতে যায় এরপরেই এই ঘটনা ঘটে হঠাৎই ওই শিশু কন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানায় যৌনাঙ্গে যন্ত্রণার কথা তখনই জিজ্ঞাসাবাদ করতে এই সমস্ত ঘটনার উদ্ঘাটন হয় সাথে সাথে শিশু কন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবারের পর অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় যদিও ঘন্টাখানেকের মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ পাশাপাশি শিশু কন্যাকে মেডিকেলে পাঠানোর জন্য শান্তিপুর হাসপাতালে পাঠায় পুলিশ অভিযোগ কিছু না এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি তার ছেলে দু সালে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিল সে তার বিরুদ্ধে আজকে অভিযোগ যে একটি দুধের শিশু আমি বয়স বয়সটা বলতেই পারবো না আমি দেখে এলাম আমার কান্না পাচ্ছে যে একজন সুস্থ মানুষ কি করে এ ধরনের ঘটনা ঘটাতে পারে নিশ্চিত ভাবে প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে আমরা দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি এবং এর জন্যই এর জন্যই অপরাজিতা বিলের প্রয়োজনীয়তা আছে অনুভব করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল নিয়ে এসেছিলেন আচ্ছা এই যে একটা নিন্দনীয় একদম লক্ষ্য যে ঘটনা সেখানে কিন্তু আপনারা গিয়েছিলেন এবং আপনার প্রতিবাদে কিন্তু সড়ক হয়েছেন ইতিমধ্যে কিন্তু রানাঘাট পুলিশ জেলা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এসছেন এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে কোথাও মনে থেকে কঠোরতম শাস্তির আমরা দাবি করছি এখানে আলাদাভাবে বলার কিছু নেই ভাববারও কিছু নেই আমরা দাবি করছি এবং আমরা শুধু আপনাদের বলতে চাইছি যে দেখুন আরজিকরের ফাঁসি চাই এটা যেমন সত্য তেমন এই ঘটনারও কিন্তু প্রকৃত বিচার হওয়াটা খুব দরকার অর্থাৎ বিজেপির শুধুমাত্র নরকঙ্কাল অবস্থাটা আমাদের সামনে চলে এলে এবং সেই সাথে সাথে আজকে যারা নিয়ে আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলব এটা নিয়ে একবার ভাববেন না মানবিকতা দৃষ্টিভঙ্গি থেকে একটা দুধের শিশুর ওপর কী অত্যাচার হলো আপনার কি পরিবারের পাশে রয়েছে একশো ভাগ আমি পরিবারের সাথে দেখা করেছি পরিবারের পাশে আমরা একদম রয়েছে এবং সেই সাথে সাথে আমাদের ওই অঞ্চলের প্রধান বীরেন মাহাতো আছে এবং সেই সাথে দলীয়ভাবে আমাদের ওই অঞ্চলের ব্লক সভাপতি সেখানেও উপস্থিত ছিলেন এবং ব্লক থেকেও আমরা দলীয়ভাবে যা যা করণীয় আমরা পরবর্তীকে কি আরও কোনো আপনাদের প্রতিবাদ বা কিছু অনুষ্ঠিত সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব